দাও দাউ করে জ্বলছে সোনামুখীর জঙ্গল আগুন নেবাতে ঝাঁপিয়ে পড়েছে খুদে খুদে ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকারা ভোটের বাজারে এ এক অন্য চিত্র একটা মন ভালো করা ছবি দাও দাউ করে জ্বলছিল সোনামুখীর জঙ্গল স্কুলে পরীক্ষা দিতে আসছিলেন সোনামুখী ব্লকের খাক হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র সৌম কর্মকার নজরে আসে জঙ্গলে আগুন লাগা দৃশ্য প্রাণপণ ছুটে আসে স্কুলে ঘটনার কথা জানায় সহপাঠীদের এবং স্কুলের শিক্ষকদের সময় অপচয় না করে স্কুল থেকে জঙ্গলের উদ্দেশ্যে ছুটতে থাকে ছাত্রছাত্রীরা এবং শিক্ষকরা হাতের কাছে যে যা পেয়েছে তাই দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে ছাত্রছাত্রীরা এবং শিক্ষকরা দেখা যায় কেউ গাছের ডাল ভেঙে কেউ ধুলোবালি দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে ক্ষুদে পড়ুয়ারা প্রায় দেড় ঘন্টার প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে এরপর দীর্ঘ সময় পরে ঘটনাস্থলে আসে বন দপ্তরের কর্মীরা তবে কে বা কারায় আগুন লাগিয়েছে তা জানা না গেলেও প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে কোনো অসাধু ব্যক্তি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন খাল হাই স্কুলে খুদে পুরুষদের দাবি এইভাবে জঙ্গলে আগুন লাগালে পরিবেশে অক্সিজেনের ঘাটতি হবে ছোট চারা গাছ নষ্ট হবে মৃত্যু হবে জঙ্গলের পশু পাখি থেকে শুরু করে ছোট ছোট প্রাণীদের স্কুলে পুঁথিগত বিদ্যার পাশাপাশি আশেপাশের ছাত্রছাত্রীদের পরিবেশ সম্বন্ধে এতটা সচেতন দেখে খুশি এলাকার মানুষজন ব্যুরো রিপোর্ট আইএইচ আরও বার্তা আমরা পরীক্ষা দিতে এসেছি তারপর মানে আমরা প্রথমেই চলে আসি তারপর নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলাম তারপর সৌম্য দেখতে তাড়াতাড়ি করে ছুটে আসে কি হলো রে তুই এমন ছুটে আসতো তাড়াতাড়ি বলতে বলিস না ওইদিকটা দমে ধোয়া জ্বলছে আর আগুন জ্বলছে সে কি রে দিয়ে বলছে স্যারকে চ বলি এবার চা শুনতেই তো তাড়াতাড়ি করে গেল তারপর আমরা হাতের কাছে যা পেলাম শাল ডাল তারপরে বালি এগুলো দিয়ে আগুন নিভানোর নিজেদের মতন চেষ্টা করলাম তারপর কিছুক্ষণ পর বন দপ্তর এলো তারাও সাধ্য মতো চেষ্টা করলো তারপর এক এক ঘন্টা পনেরো মিনিট এরকম কিছু সময় পর মানে আগুন আয়ত্তে এলো আমাদের তাদের সম্বন্ধে এটাই বলতে চাই যে, যেন আগুন না লাগে। কারণ তাদের তো ক্ষতি উপরন্তু আমাদেরও ক্ষতি। আর এই যে আগুন লাগাচ্ছে তাতে কত ছোট ছোট গাছ মরে যাচ্ছে। তারপরে মানে ছোট ছোট প্রাণীরা যারা মানে মাটিতে চড়ে তারাও মানে মারা যাচ্ছে। গাছ আবার নতুন করে বেড়ে উঠবে সেই সুযোগটাও দিচ্ছে না। এই ভালো কাজ করলে এত বড় কাজ করলে কেমন লাগে মানে ভীষণ ভালো লাগছে এরকম একটা কাজ করতে পারে পেরে ওই যে জঙ্গলে আগুন টাগুন লাগিয়ে ভালো লাগছে ভীষণ কি নাম তোমার অঙ্কনা ঘোষ কোন শ্রেণীতে পড়ো ক্লাস 6 এ আজ পরীক্ষা চলছে এখন আমাদের স্কুলে মানে ফার্স্ট ইউনিট টেস্ট যে পরীক্ষা পরীক্ষা চলছে আমাদের স্কুলে তো পরীক্ষা দিতে আসা ছাত্র ছাত্র পঞ্চম শ্রেণীতে পড়ে সৌম তো সৌমই প্রথম দেখে যে দূরে জঙ্গলে আগুন জ্বলছে আর তারপর সৌম এসে তার বন্ধুদেরকে বলে এবং বন্ধুরা সমেত আমাদের যে অফিস রুম সেখানে গিয়ে আমাদেরকে জানায় এবং আমরা এক মুহূর্তও সময় নষ্ট না করে মুহূর্তের মধ্যে সবাই মিলে জঙ্গলে যাই ছাত্রছাত্রী এবং আমরা শিক্ষকেরা এবং গিয়ে তারপর ডাল ভেঙে গাছের ডাল বালি নিয়ে এসবের মাধ্যমে প্রায় এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিটের চেষ্টায় একটা বিশাল আগুনকে আমরা নেভাতে সক্ষম হয়েছিলাম আপনার স্টুডেন্টরা এসে এই আগুন নেবানোর কাজে হলেন কেমন লাগছে আর কি বলবেন এক কথাই বলতে গেলে অসাধারণ লাগছে কারণ দেখতে গেলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের আগামী ওরাই তো আমাদের আগামী এবং ওরা যেহেতু এত এত পজিটিভ সদর্থক একটা চিন্তা ভাবনা রাখে মানে আমাদের চারপাশে এত নেগেটিভিটি সেখানে এগুলো দেখে ভীষণ সত্যি কথা বলতে কি ভীষণ আশা জাগে ভীষণই আশা জাগে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে জঙ্গলে আগুন লাগানো এটা যে কি পরিমাণ ক্ষতিকারক বা কি ধরনের ক্ষতিকারক একটা কাজ মানে ওনারা নিশ্চয়ই অবগত বা অবগত নন কিন্তু আমার মনে হয় এই জঙ্গলে আগুন ধরানো এটা একদম বন্ধ হওয়া উচিত জানা উচিত যে এই জঙ্গলে আগুন ধরানোর ফলে কি কি ক্ষতি হয় এবং কি কি আমরা হারাচ্ছি প্রত্যেক মুহূর্তে কারণ জঙ্গল এবং আমাদের যে মিথস্ক্রিয়া সেটা এক খুব গভীর মিথস্ক্রিয়া সেটা প্রত্যেকের অবগত হওয়া উচিত সে সম্পর্কে কি বলবেন বন দপ্তরের ভূমিকা সত্যি কথা বলতে কি অন্যান্য বছরের তুলনায় এবছর বন দপ্তরের ভূমিকা অনেকটাই সদর্থক চোখে পড়ে আগে যেমন চোখেই পড়তো না আমার মনে হয় বন দপ্তরের আরও আরও বেশি সচেতন হওয়া উচিত বিষয়টা সম্পর্কে এবং যে জঙ্গল সংলগ্ন যে গ্রামগুলো সেই গ্রামে আরও বেশি বেশি করে প্রচার করা উচিত যাতে স্থানীয় মানুষ তারা হচ্ছে অবগত হন জঙ্গলে আগুন ধরানোর ক্ষতিকারক দিকগুলো সম্পর্কে একটা কথা বলতে চাই মানে শেষ করতে চাই শঙ্খ ঘোষের ওই লাইনটা দিয়ে যে আহ আয় আরো বেঁধে বেঁধে থাকি মানে আমাদের চারপাশে অনেকেই তো আছেন শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ তাদের প্রত্যেকের এই সময় এই দুঃসময়ে একসাথে